বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান ডিএম খালি নিউ মডেল একাডেমিতে ভর্তি চলছে।
হ্যাঁ, ভর্তি চলছে,
ভর্তি চলছে।
এবার প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
এটি একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, যা অত্যন্ত নিরাপদ, কোলাহলমুক্ত, নিঃশব্দ এবং মনোরম পরিবেশে অবস্থিত।
প্রতিষ্ঠাকালীন থেকে এক ঝাঁক মেধাবী, পরিশ্রমী, সুদক্ষ, অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হচ্ছে।
এছাড়া বিদ্যালয়টি একদল সুদক্ষ ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত হয়ে আসছে।
বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: মাসিক ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা মূল্যায়ন করা হয়।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের সুব্যবস্থা।
ধর্মীয় ও নৈতিক জ্ঞানের পাশাপাশি সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা।
একাডেমিক শিক্ষার পাশাপাশি আধুনিক ও সমসাময়িক বিষয় সম্পর্কে জ্ঞান চর্চার সুব্যবস্থা।
বিদ্যালয়ের সাফল্যসমূহ।